এই আমাদের নিচে পুজোর আজকে ভাসান, এই যে সব মহিলারা এখানে বসে আছে। তো hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো দীপাবলির পরের দিনের পরের দিন, পরের দিনের পরের দিন, হ্যাঁ ভাইফোঁটার আগের দিন, মানে মুদ্রা কথা আজকে হলো বুধবার 22nd of October. আজকে সারাদিন ভিডিও করা হয়নি কারণ অফিস ছিল, আর সকালবেলা আজকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, তো সকাল সকাল উঠে ঘুম থেকে তাড়াহুড়ো করে অফিসে বেরিয়ে গেছি, সারাদিন ভিডিও করা হয়নি। অফিস থেকে এসেও ভিডিও করা হয়নি, তার কারণ আজকে যেহেতু বুধবার আর লক্ষ্মী পুজো করেছিলাম, ঘট নাড়া হয়নি, ঠাকুর তোলা হয়নি, তো বাড়িতে এসে এই কাজগুলো করলাম। এই যে দেখতে পাচ্ছ ঘট তুলে ঠাকুর মানে প্রতিমা এখান থেকে তুলে দিয়েছি, ঠাকুর তুলে দিয়েছি। আর এই সেট আপটা রয়ে গেছে, এটা কালকে ভাইফোঁটার ছুটি আছে, তো কালকে এই জায়গাটা তো সব কাজ বাজ কমপ্লিট করলাম। আমরা আজকেও ঠাকুর দেখতে বেরোবো, কারণ এইখানে সে দুর্গাপুজোর মতো লোকজন দুদিন তিন দিন চার দিন পর্যন্ত ঠাকুর দেখে। আর বড় বড় যে ক্লাবগুলো আছে, কালকে তো ভাইফোঁটা, কালকেও ঠাকুর ভাসান হবে না, পরশু দিন হবে। তো আমাদের কাছে আজকে আর কালকেও টাইম আছে, কালকে যেহেতু অফিস বন্ধ আছে, তো কালকেও ইচ্ছে আছে বেরোবো। আর আজকে আবার কাছাকাছি অ্যাকচুয়ালি কালকে আমরা যে গেছিলাম দমদমে পুজো দেখতে, শুধু একটা সাইডের পুজো দেখেছি। দমদমে এত পুজো হয়, 3 দিন দেখে পুরো দমদম শেষ করা যাবে না, তো একটা সাইডের পুজো আমরা দেখেছি, বাকি একটা সাইড আজকে দেখব। আজকেও আমি একটা শাড়ি পরবো সুন্দর, এটাও আজকে আমি প্রথমবার, কালকের শাড়িটাও প্রথমবার পরেছিলাম, আজকের শাড়িটাও আমি প্রথমবার পরবো। এটাও আমার বোন আমাকে দিয়েছিল, যেহেতু আমি বাচ্চাটাকে সবসময় ষষ্ঠী দেই, তো ষষ্ঠী উপলক্ষে আমার বোন আমাকে এই শাড়িটা দিয়েছিল। আর এতদিন আমি শাড়ি পরতাম না, তার কারণ আমি যেহেতু শাড়ি খুব একটা পরি না, আমার ব্লাউজ বানানো মানে থাকতো না। বাট এইবার বাড়ি গিয়ে আমি টোটাল পাঁচটা ব্লাউজ আমি বানিয়ে এনেছি। তো এইবার ওকেশন ওয়াইজ আমি শাড়ি একটু পরতে পারবো। এখানে ব্লাউজ বানানোর কস্টিং প্রচণ্ড বেশি, তো আমি খুব রিজনেবল প্রাইসে আমার বাড়ির কাছ থেকে, যেখান থেকে আমার বোন বানায় সেখান থেকে বানিয়ে এনেছি। তো এই শাড়িটারও ব্লাউজ করা হয়েছে, তো ভাবছি আজকেও একটু শাড়ি পরে বেরোবো, আর কালকে নর্মাল ড্রেস ফ্রেস পরে বেরিয়ে যাব। তো যাই হোক, আমি তো এদিকে ঠাকুরের কাজ বাজ সব করছিলাম। ঘড়িতে বাজে এখন 9:30, 9:30 না 9:47 বাজে। তো আমরা মোটামুটি 10টা 10:15 10:30টার মধ্যে আমরা বেরিয়ে যাবো রেডি ফেডি হয়ে। তো আমি এগুলো করতে করতে ও একটু ভাত রান্না করে দিয়েছে, একদম সিম্পল ভাত, ডাল আর অমলেট করে নিয়েছে।
এই যে যতক্ষণ আমি কাজগুলো করছিলাম ও এদিকে রান্না করে নিয়েছে। এখানে আছে টমেটোর ডাল, আর এখানে আছে ভাত, আর এই যে অমলেট।
তো বাইরের খাবারটা অ্যাকচুয়ালি আমাদের খুব একটা খাওয়া হয় না, তো পুজো দেখে এসে বাড়িতে একদম সিম্পল ডাল ভাত খাবো, অমলেট খাবো, এটাই প্ল্যান। তো চলো এবার আস্তে আস্তে আমরা রেডি হই, রেডি হয়ে তারপরে আবার কথা হচ্ছে।
তো এই যে আমি রেডি হয়ে গেছি। আজকে এই শাড়িটা পরেছি, এটাও আমার বোন দিয়েছে, ব্লাউজটা করে এনেছিলাম, খুব সুন্দর করেছে ব্লাউজটা। আর এই হারটা এটাও মিশো থেকেই নিয়েছি। আর এই কানেরগুলো 30 টাকার কানের, ওই সেই শ্যামবাজার থেকে পুজোর আগে কিনেছিলাম।
তো একদম হারটার সঙ্গে ম্যাচ হয়ে গেছে সুন্দর। তো চলো বেরোই। আর বিক্রমবাবু রেডি হয়ে গেছে, আজকে সুন্দর নতুন জামা পরেছে। পুজোতে যে শার্টগুলো কিনেছিল, আর ও তো আর প্রত্যেকদিন পুজোতে বেরোয়নি, একটা শার্ট পরা হয়নি, ওইটা আজকে পরে শার্ট পরে রেডি। আর এই যে এদিকে আমি এই শাড়িটা পরেছি আজকে, পিন আপ করেই পরেছি, কারণ এত গরম থাকে না, এত গরম মানে, আর শাড়ি টাড়ি আমি যেহেতু পরি না, তো সেভাবে মানে ম্যানেজ করাটা পসিবল হয় না। কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যাঁ, তো চলো কেমন লাগছে অবশ্যই জানিও, আরেকবার দেখে নিই। হ্যাঁ, নাই নাই আর নাই। ডট 10:30 বাজে, আজকে একটু লেট করে বেরোচ্ছি, কালকে যেহেতু ছুটি আছে এত তাড়া থাকবে না। কই এটা? এই যা, দেখো অবস্থা, বাবা এ চোখের মধ্যে লাইট জ্বলছে। আমাদের এখানে ঠাকুর ভাসান এইমাত্র নিয়ে বেরিয়েছে সবাই। ফাইনালি আমরা একটা প্যান্ডেল পেয়েছি, যেটা একদম নিরিবিলি, কোনো গান বাজছে না, যে কারণে আমি কথা বলতে পারছি। বাট জানি না ভেতরে ঠাকুর আছে কিনা, বিসর্জন হয়ে গেছে বুঝতে পারছি না। চলো গিয়ে দেখি। এই জায়গাটা কোনো মন্দিরের আদলে না? ও আচ্ছা আচ্ছা, ঠাকুর আছে। প্যান্ডেলটা সুন্দর না? আমরা চলে এসেছি এখন দমদম স্টেশনের সামনের পুজোতে।
এটা আমরা আছি এখন দমদমে। ক্লাবের নামটা আমি ঠিক করে খেয়াল করিনি, বাট ঠাকুরটা খুব সুন্দর।
ক্লাবের নাম কি এটা?
দমদম
দমদম MC garden Tarun Sangha. Finally ক্লাবের নামটা জানি।
চলো, এটার আর ভেতরে যাচ্ছে না, ভেতরে মানে ভালোই না। আমরা চলে এসেছি দমদমে জয়পুরের জয়শ্রী পুজোটাতে, পুজো প্যান্ডেলে। এটা এই যে আমার মনে মানে যতদূর দেখে মনে হচ্ছে সেই বৌদ্ধ ধর্মের বা বৌদ্ধ ধর্মের বার্তা বা ওই সমস্ত কিছু নিয়ে হবে, মানে বেসিক্যালি বুদ্ধদেবের ওপরে। এই যে বা ভেতরটা সুন্দর করেছে, কিন্তু আমার মোবাইলে সত্যি কথা আসছে না ভালো, কিন্তু খুব সুন্দর করেছে। এইবারও খুব ইউনিক ঠাকুরটা।
এই যে এই জায়গাটা আমার সবচাইতে বেশি ভালো লেগেছে। এই ঘড়িতে বাজে 12:30। ফাইনালি এখানের ভিড়টা একটু কমেছে। আমরা এসেছি এই যে ক্যান্টনমেন্টের না, গোরাবাজারে এখানে বড় কালীর মণ্ডপে। এই যে এই যে ঘড়িতে বাজে 12:45। এই বড় কালীর পুজো দেখে বেরোলাম আর নিয়েছি একটা আইসক্রিম। এই আইসক্রিম খেতে খেতে চলে এসেছি আরও একটা পুজো মণ্ডপে। কি সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখো, পুরো রাজস্থানি ধাঁচে, মানে রাজস্থানি মহলগুলো যেরকম হয় ঠিক এরকম, খুব সুন্দর হয়েছে। এই হলো আরেকজন, ম্যাক্সিমাম প্যান্ডেলের বাইরেই দাঁড়িয়ে থাকে। এই হলো আজকে আমাদের last Puja, Rabindranagar social and welfare society. আচ্ছা, কি সুন্দর করেছে প্যান্ডেলটা। একটা জায়গা দেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটা জায়গা দেখে দুর্গাপুজোর সময় আমাদের ক্লাবে, মানে শ্বশুরবাড়ির পাড়ার ক্লাবে যে স্মৃতি ক্লাবে পুজোটা হয়েছিল সেই জায়গাটার মতো লাগছে কিছুটা। এই দেখো, এই জায়গাটা মোটামুটি কিছুটা এই যে স্মৃতি ক্লাবের প্যান্ডেলে হয়েছিল কিছুটা এরকম হয়েছে, সুন্দর। চলো ভেতরে এবার যাই। এই দেখো বিড়াল মাসি ভেতরে পাহারা দিচ্ছে মাকে। বাহ, ভেতরটাও কি সুন্দর হয়েছে, পুরো খালি খালি প্যান্ডেলটা বেশ ভালো লাগছে। এই দেখো তো চলো, এই যে ঘড়িতে বাজে 1টা 12, এখানে 1টা 20 বাজে, মানে অ্যাকচুয়াল টাইম হলো 1টা 12। এই জাস্ট আমরা বাড়িতে ঢুকলাম, এবার ফ্রেশ ট্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। কালকে সকালবেলা একটু লেট হলেও অসুবিধা নেই, কালকে যেহেতু ছুটি, তো এই কারণে একটু লেট করেই এসেছি আজকে। তো চলো, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকে যে কটা পুজো দেখেছি, মানে বড় বড় প্যান্ডেলগুলো যার মধ্যে আমরা ঢুকেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা like, comment, share করে দিও। আর চলো, যদি কালকে আবার বেরোই তাহলে কালকে আবার ভিডিও হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.